হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য নিয়ে এসেছি Photoroom pro version. Photoroom pro version নিয়ে কীভাবে আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব আপনাদের ইচ্ছা মতো ফুল এইচডি প্রিমিয়াম। তো প্রিমিয়াম অ্যাপসটির জন্য আপনাদেরকে দেখেন আমি ভিডিওতে দেখাই দিয়েছি কীভাবে কাজ করতে হয়। আমরা ফটোটার জন্য অ্যালবামে চলে আসলাম। অ্যালবাম থেকে যে ছবিটা আমরা এডিট করতে যাচ্ছি বা যে ছবিটাকে আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে যাচ্ছি ওই ছবিটাকে নিতে হবে প্রথমে। ওই ছবিটাকে নিলাম, একটু ওয়েট করবেন, ওই ছবিটার ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিক রিমুভ হয়ে যাবে, ওয়েট করবেন একটু। তো আমাদের ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো নিচে স্টার্ট ক্রিয়েটিংয়ে ক্লিক করবেন, উপরে ক্রস আইকনে দিবেন, দেখবেন অটোমেটিক ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট হয়ে যাবে। লেয়ার অপশানে যাবেন, এআই ব্যাকগ্রাউন্ডে সিলেক্ট করবেন। এরপরে দেখবেন অটোমেটিক এআই আমাদেরকে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড দিয়ে দিছে। দেখেন অনেক রকমের অনেক ধরনের বিচ ব্যাকগ্রাউন্ড, অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড দিয়েছে। তো অনেক নিচে অনেকগুলো আরও টুলস পাবেন, টুলসগুলো দিয়ে আপনারা নিচে অনেকগুলো টুলস আছে। তো দেখেন নিচে টুলস, যে কোনো একটা টুলসে ক্লিক করলে ওই টুলস অনুযায়ী আপনাকে এআই এ মানে ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করে দিবে। দেখেন আমি একটাতে ক্লিক করলাম, চারটা দিছে। নিচে মোর অপশনে ক্লিক করলে আরও চারটা দিবে, আবারও মোর অপশনে ক্লিক করলে আবারও চারটা দিবে। তো এইভাবে অনেক দিতে থাকবে, আমাদের চারটা চারটা করে দিতে থাকবে। এখান থেকে অনেক লেয়ার আছে, মোড আছে, তো যে মোডে ক্লিক করবেন ওই মোড দিবে। যেমন সানসেট মোড আছে, তো সানসেট মোড যে মোডটা আপনাদের ভালো লাগবে ছবি ওই মোডটা নেবেন। ওই মোডটা নিলে ওই মোডে ভালো ভালো ছবি পাবেন। আপনাদের ছবি ফুল এইচডি একেবারে ব্যাকগ্রাউন্ডগুলো আপনারা ফুল এইচডি ন্যাচারাল কোয়ালিটির পাবেন। এটা ব্যাকগ্রাউন্ড কি চেঞ্জ করা হয়েছে নাকি চেঞ্জ করা হয় না এটা বোঝাও যাবে না, ওইরকম টাইপের। ওই চারটা চারটা দিবে ওইরকম। আমি আরেকটাতে ক্লিক করলাম, দেখি কীরকম দেয় চারটা। দেখেন গোল্ডেনে ক্লিক করছি, চারটা দিছি। গোল্ডেন দেখি আমি আরও চারটা নিলাম, মোর অপশানে ক্লিক করে দেখি চারটা কীরকম দেয়, আবারও চারটা দিল। এভাবে যত ক্লিক করবেন দিতে থাকবে। তো এটাই হচ্ছে সবচেয়ে ভালো একটা অ্যাপস ফটোরুম প্রিমিয়াম ভার্সন। এটা থেকে আপনারা ন্যাচারালভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। তো অ্যাপসটা কই পাবেন? অ্যাপসটা পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ভিডিওটার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। ওখান থেকে অ্যাপসটা ফটোরুম প্রো ভার্সন অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনাদের যদি উপকার মনে হয়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন এভাবে। তো ছবিটার ব্যাকগ্রাউন্ড আরও ভালো করে করার জন্য আমি নিচে লেয়ার অপশনে ক্লিক করলাম। দেখেন লেয়ার আছে, লেয়ার অপশনে ক্লিক করবেন। লেয়ার অপশনে গিয়ে ব্যাকগ্রাউন্ড আছে, ব্যাকগ্রাউন্ড ক্লিক করলাম। দেখেন ব্যাকগ্রাউন্ড ক্লিক করার সাথে সাথে এখন অনেকগুলো অপশন দিছে, অ্যাডজাস্ট, ব্লার, ফিল্টার। আমি ব্লারে ক্লিক করলাম। ব্লার আপনাদের ব্যাকগ্রাউন্ডটা কী ধরনের ব্লার দিতে চান আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন, যে কোনো একটা ব্লার দিবেন। আমি একটাতে ক্লিক করে বাড়ানো কমানো আপনারা বাড়াই কমাই দিতে পারবেন। এখান থেকে কীরকম রাখবেন আপনাদের ছবি অনুযায়ী রাখবেন। তো আমি এতটুকুতে রাখলাম, দেখি কেমন দেখা যায়।
তো এরপরে নিচে আরও আছে, ফিল্টার আছে, ইফেক্ট আছে। তো ফিল্টার দিয়ে দেখলাম, দেখি কীরকম দেওয়া যায়। ফিল্টারও আছে, দেখেন আমি একটা একটা করে দিয়ে দেখলাম যেটা দেওয়া যায় আর কি। আমি একটা দিলাম, এরপর এটাও বাড়ায় কমায় দিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো, ফিল্টারও বাড়ায় কমায় দেওয়া যাবে। দেখেন এটা একেবারে বেড়ে দিলেই হয়ে যাচ্ছে, কমায় দিবেন, কমায় দিছি। তো এভাবে আমরা ডানে ক্লিক করলাম, এরপর ক্লোথিংয়ে ক্লিক করলাম। তো আমি শ্যাডো অপশানে ক্লিক করলাম। শ্যাডো অপশন থেকে প্রথমে একটা শ্যাডো আছে, যেটা আছে সেটাই ঠিক আছে। তো এখানে অনেক অপশন আছে, আপনারা যে অপশন যেভাবে চেঞ্জ করলে আপনাদের ছবিটা ন্যাচারাল একটা ভালো একটা লুক দেওয়া যায় ওটা দিয়ে দিবেন। ডানে ক্লিক করে ছবি ডাউনলোড করার জন্য এক্সপোর্টে ক্লিক করলাম, সেভ ইমেজ গ্যালারিতে ক্লিক করলাম, ক্লোজে ক্লিক করে দেন। এরপর উপর থেকে ডান অপশনে ক্লিক করে দিবেন, উপর থেকে ডান অপশনে ক্লিক করে দিবেন।